আজকে বড় পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের টাকা রেট। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা কমে গেছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো মে মাসের 19 তারিখ 2025 সাল, রোজ সোমবার। তো আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 62 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 44 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 25 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে দিচ্ছে 28 টাকা 51 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে দিচ্ছে 28 টাকা 45 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 52 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 32 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 17 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 71 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 52 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 325 টাকা 71 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে আজকে আবার বাহরাইনের দিনারের রেটটা অনেকটাই বেড়েছে। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 91 টাকা 50 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 73 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনে 172 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে ওমানের 1 রিয়ালে 316 টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার ভিতরে পাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 39 পয়সা, দুবাইয়ের সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 39 পয়সা, তাছাড়া জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 38 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 50 পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে এআরওয়াই এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা। তাছাড়া বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে যেমন Almulla, Al Muzaini, Joyalukkas, Kuwait Bahrain exchange, BEC, city international বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 24 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 69 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 68 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 65 পয়সা, আল মিরকাবে 33 টাকা 63 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 20 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 43 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 39 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 28 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 24 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 32 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 45 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 29 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা। তাছাড়া সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে 32 টাকা 52 পয়সা।
তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।